বলছে যে বাংলাদেশি আছে, আসামে এনআরসি করার সময় বলেছিল এরা বাংলাদেশি আছে, এনআরসি করে এদেরকে বাংলাদেশে পাঠাবো। একটু মুখ খুলবেন আপনারা। আচ্ছা, আসামে তো এনআরসি হয়ে গেছে, মুসলমানকে বাংলাদেশে তাড়তে পেরেছে? সবাই বলেন না। কত লোক বাদ গেল জানেন? 19 লাখ। কত লোক? 4 লাখ মুসলমান বাদ গেছে, সামথিং কম বেশি। কয় লাখ বলেন? তাহলে 19 থেকে 4 বাদ দিলে কত থাকলো? 15। সবাই বলেন কত? বড় জাত, ইহুদি, খ্রিস্টান, কাসারি, ওরা যারা আছে দু তিন ধর্ম নিয়ে আরো 3 লাখ দিলাম। 19 থেকে 5, 4 আমরা বাদ থাকলো 15, আরো 3 লাখ বাদ দিলাম, তাহলে কত থাকলো? 12। তাহলে আমাদেরকে বাংলাদেশে তাড়াবার জন্য এনআরসি করলো, আমরা বাদ গেলাম 4 লাখ, ওরা বাদ গেল 12 লাখ। বলেন নারায়ে তাকবীর। বলেন, আমাদেরকে বাদ দিতে পেরে? আমরা 4 লাখ, ওরা ক লাখ বলো? 12 লাখ। এবার আলহামদুলিল্লাহ আস্তে করে বলো, কেউ যেন শুনতে না পারে। আল্লাহর মাঠ, মাঠটা কার? আল্লাহর। এই কথাগুলো কেন বললাম? পয়েন্ট নোট করেন, মেমোরিতে নোট করবেন, একটা একটা করে বলছি। এরা তো বর্তমানের, এরা জালেম, এরা বর্তমান। এদের বাপ দাদা 14 গোষ্ঠী আগে ছিল ইংরেজেরা। কারা ছিল? বলেন, বলেন, ইংরেজেরা। ইংরেজেরা বলেছিল, ওলামাকে তাড়ো, মুসলমানকে তাড়ো। আপনারা জোরে বলুন, মুসলমানদেরকে ইংরেজেরা এই দেশ থেকে তাড়তে পেরেছে না তারা এই দেশ থেকে পালিয়েছে? জোরে বলেন, তারাই দেশ থেকে পালিয়েছে। আজ এসআইআর আর এনআরসি যারা করতে চায় মুসলমান তাড়ার জন্য, শুনে নাও, মুসলমান তাড়তে পারবে না। তোমার বাপ দাদার কাগজ ঠিক করো, তুমি বাংলাদেশি, আমরা বাংলাদেশি নয়। তো ইংরেজেরা অনেক চেষ্টা করেছিল, বাট গোলাম মুর্তজার বইগুলো পড়েন, পেয়ে যাবেন। দিল্লির প্রতিটা গাছের ডালে ডালে আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছিল। বলেন, ইংরেজেরা আমাদেরকে তাড়তে পারে? আজকে তাদের ইতিহাস, তাদের অস্তিত্ব ভারতবর্ষে নেই। এখন আমি বলতে চাইছি, ইংরেজেরা অনেক চেষ্টা করেছিল, পারেনি। এইটুকু বুঝাবার জন্য বানিয়ে বলছি, এই যে বাজিতপুর মাদ্রাসা, ইংরেজদের একটা চেলা বড় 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 পণ্ডিত নিয়ে বসেছে, বসেছে, আরে মুসলমানদের সঙ্গে পারি না কেন? তারা বলছে, যতদিন মুসলমানদের কাছে, জোরে বলেন, কোরআন থাকবে, অতদিন মুসলমানদেরকে বেকানো জোরে বলেন।
যাবে না।
ইংরেজদের একটা দালাল এই বাজিতপুর মাদ্রাসায় এসেছে। আমি বুঝাবার জন্য বলছি, এটুকু বুঝাবার জন্য। এই বাজিতপুর মাদ্রাসা, বাজিতপুর মাদ্রাসায় এসে ওই ইংরেজদের বেঈমানটা, দালালটা, মুলবি লয়, জুব্বা পরে লেগেছে, দাড়ি লাগিয়েছে, টুপি পরেছে, বলছে হেড মাওলানা। আসলে কি হেড মুলবি? ডুপ্লিকেট মাল।
বাড়িতে খেয়েছি।
এবার দালাল এই বাজিতপুর মাদ্রাসায় হাবিবুর ভাইকে এসে বলছে যে, ভাই, পুলিশ, তোমাদের মাদ্রাসায় কোরআন আছে? আচ্ছা, আমি যদি মাদ্রাসায় বলি যে তোমাদের মাদ্রাসায় কোরআন আছে, তো মৌলভী সাহেব বলবে যে আপনার মাথায় কি গোবর আছে নাকি? হ্যাঁ? মাদ্রাসায় কোরআন থাকবে না তো কি থাকবে? ঠিক কি না জোরে বলে? ও কত মাথা মোটা, প্রশ্ন তো ধরা পড়েছে। তো হেড মৌলানা বলছে যে আছে, তা কটা কোরআন নিবা বাবা তুমি? তো বলছে কতটি আছে? বলে আছে তো অনেক। ও তখন বলছে সবটি নিব। তখন কোরআনগুলো দাম দর চলছে। তখনই মৌলভী সাহেব বুঝে নিয়েছে সবটি নিবে মানে ডাল মে কুছ বলে, ডাল মে কুছ কালা হ্যায়।
काला है। काला है।
এবার হাবিবুর ভাই তিনটা বাচ্চাকে ডেকেছে, আব্দুর রহমান, আব্দুর রহিম করে আব্দুল সাত্তার, তিনটা ছেলের বাবা। জি মৌলভী সাহেব, তোমরা তো গোটা গোটা কোরআন মুখস্থ করেছ বাপ, একাই পড়তে গেলে হিপিয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। ইনি বিদেশি মেহমান, কোরআন নেওয়ার জন্য এসেছে, একজনই শুনিয়ে দিতে পারবে, কিন্তু ক্লান্ত হবে। এরে আব্দুর রহমান, তুমি 1 থেকে 10 পারা শুনিয়ে দাও। এরে আব্দুর রহিম, 11 থেকে 20 পারা শুনিয়ে দাও। এরে আব্দুল সাত্তার, তুমি 21 থেকে 30 পারা শুনিয়ে দাও। যখনই তিনটা ছেলে বিসমিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস বলেছে, এই বেঈমান বসা থেকে দাঁড়িয়ে কালেমা পড়ে ঈমান এনে বলল, আমাদের আলোচনা হয়েছে, কোরআন কিনো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। যতদিন মুসলমানদের কোরআন থাকবে, মুসলমানদের সঙ্গে পারবে না। তাই আমি কোরআনকে পুড়বার জন্য কিনতে এসেছিলাম, কিন্তু আমি মুসলমান হয়ে গেলাম। আমি আল্লাহর কসম করে বলছি, মুসলমানদের থেকে কোরআনকে আলাদা করা সম্ভব হবে না। তার কারণ মুসলমানেরা এই কোরআনকে তাদের আত্মাতে জায়গা দিয়েছে। আজ কোরআন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পানিতে ফেলে দাও, ছারখার করে দাও, কোনো প্রবলেম হবে না। পৃথিবীর বুকে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন কোরআনের হাফেজ আছে, নতুন কোরআন ছেপে যাবে, কোনো টেনশন নাই। এই জন্য তিনি চ্যালেঞ্জ নিয়ে বললেন, আমি আল্লাহর কসম করে বলছি, মুসলমানদের থেকে কোরআনকে মেটানো সম্ভব হবে না। এই জন্য একজন ইসলামিক গবেষক তিনি দেখিয়েছিলেন, আপনারা আমার দিকে দেখেন, হে মায়েরা, আপনারা পর্দার দিকে দেখেন, তিনি এই রকম কোরআনকে তুলে ধরেছিলেন মানুষদেরকে। সবাই দেখলেন এক নজর কোরআন। কোরআন দেখাবার পর বন্ধ করে দিয়ে বলেছিলেন, লোকেরা তোমরা বলো, এই কোরআনটা কেমন দেখলে বলো, এই কোরআনটা কেমনে দেখলে তুমি বলো, এই কোরআনটা কেমন দেখলে তুমি বলো। তখন লোকেরা বলেছিল, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে। তখন তিনি বলেছিলেন, না।